আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এখানে একটা পুডিং বানিয়েছিলাম। তো পুডিং আমি অনেক কয়েকবার ট্রাই করছি, দুই তিনবার, তো হয় না তেমন একটা ভালো, মানে সাইড দিয়ে ছিদ্র ছিদ্র বেশি হয়ে যায়, মানে ভাল লাগে না দেখতে। খাইতে ভালোই হয় কিন্তু দেখতে বেশি ভালো হয় না, তো সেই জন্য আর কখনো ট্রাই করি না। তো আবার এবার মেয়ের আবদারে এবার বানানোর চেষ্টা করলাম, এবার একটা মোটামুটি ভালোই হয়েছে। এবার একটা বেশি মানে সাইড দিয়ে এরকম মানে দানা দানা হয়, মানে দেখতে বিশ্রী হয় না এমন, আর খেতে অনেক বেশি মজা হয়েছে। তো মেয়ে তো অনেক বেশি খুশি। তা যাই হোক, এখন যেহেতু ভালো হয়েছে এখন থেকে বানানো যাবে। আর এতদিন আসলে ভালো হয় নাই আর মেয়েও খায় না, তো সেই জন্য আর বানানো হয় নাই। তো এখন যেহেতু মেয়ে খাইতে চাইলো, তো ভালো হয়েছে, তো এই এখন একটু মানে আগ্রহ বাড়লো আর কি, যে নেক্সট টাইম আবার বানানো যাবে। তো যাই হোক, আমার ভিডিওটা যারা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে দেখেন এখানে মাসের শেষে আমার মাসের বাজার করা হয়েছে, কারণ বাজার ছিল এতদিন সেই জন্য আর বাজার করা হয় নাই। তো এখানে হচ্ছে জলপাই নিয়ে আসছে। এই কয়েকটা জলপাইয়ের দাম সেভেন ডলার, চিন্তা করা যায়। তো মা এই যে এখানে হচ্ছে টমেটো নিয়ে আসছে এক বক্স, কারণ হোলসেলে টমেটো আনতে গেলে এক বক্সে আনতে হয়, আর এমনিতে নর্মালি কয়েকটা টমেটো আনতে গেলে অনেক দাম পড়ে যায়, তো সেই জন্য বক্স নিয়ে আসছে। আর এই যে বাচ্চাদের জন্য মানে টিফিনের খাবার টাবার আসলে বাসায় যা যা দরকার ছিল সব কিছু কিনে আনছে। আর এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে টমেটো সস, মায়োনেজ, তারপরে এই যে বাচ্চাদের টিফিন, কেক টেক হাবি জাবি অনেক কিছুই কেনা হয়েছে। আর বাসার কিছু বাজার ছিল, যেহেতু বাসার বাজার, আরও বাসার বাজারে তো আসলে শেষ নাই, যখন যেটা লাগে তখন তো আনাই হয়। আর এখন একবারে কিছুটা নিয়ে আসছে, এখানে মাছ নিয়ে আসছে, বড় মাছ, আর এখানে হচ্ছে চিকেন। তো এই যে এখানে দেখেন এক বক্স শশা নিয়ে আসছে, কারণ এমনিতে শশা কিনতে গেলে একটা একটা শশার দামই হচ্ছে দেড় ডলার বা দুই ডলার হয়ে যায়, আর এমনিতে এক বক্স নিয়ে আসলে কিছুটা কম পড়ে। আর এই যে এখানে জুস নিয়ে আসছে, তো জুসটা এভাবে আনলো অনেকটা মানে মানে কম দামে পাওয়া যায় আর কি, কিছুটা হলেও ছাড় পাওয়া যায়, আর এমনিতে অনেক বেশি দাম পড়ে। আর এই জুসটা ছাড়া আমার ছেলে মেয়ে কেউ খায় না অন্য জুস। আর এই যে আমরা হচ্ছে এর পরের দিন এটা হচ্ছে চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, কারণ আমাদের অ্যানিভার্সারি ছিল, তো সেই উপলক্ষে। তো আদিবার বাবা বলতেছে চলো বাহিরে নিয়ে যাই তোমাদেরকে, আর সব সময় তো বাসায় খাওয়া হয়। তা আমি ভাবলাম যে বাসায় খাবো একবার, তো আর একবার বলতেছে থাক একটু যাই, বাচ্চারা অনেক বেশি খুশি ছিল যে বাহিরে যাবে, তো খাক আর না খাক বাহিরে গেলে অনেক বেশি খুশি হয়। তো আমিও ভাবলাম যে একটু সময় কাটায় আসি, দেখা যাক কেমন লাগে।
তো গেলাম, ভালোই লাগলো, কিন্তু এই এই রেস্টুরেন্টে প্রথম গেছি, আর কখনো যাওয়া হয় নাই। তো এই যে দেখেন বাচ্চারা চুপচাপ বসে আছে। আর এই যে আমরা অর্ডার করতেছিলাম খাবার, তো ওই ভাইয়াটা বলতেছিল একটু ট্রাই করে দেখো যে এই খাবারটা কেমন হয়। তো খাওয়ার পর ওই খাবারটা বেশি ভালো লাগে নাই। তো এখানে আবার আরেকটা জিনিস অর্ডার করলাম, এখানে তান্দুরি চিকেন অর্ডার করছি। আর এত বেশি ড্রাই ছিল, মানে এই খাওয়ার মতো না, খাবারগুলা এত বেশি বিস্বাদ লাগছিল আমার কাছে, একটু ভালো লাগে নাই। আর এই যে চিকেন কড়াই, আর সাথে ছিল নান। কিন্তু খাবারগুলা একদমই ভালো লাগে না। আর দামে, খাবারের দামটা অনেক বেশি ছিল, প্রাইস অনেক বেশি ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খাইতে ভালো লাগে না। কিন্তু এমনিতে একটু সময় কাটানো গেল, এটা একটু ভালো লাগছে, কিন্তু খাবারের কোয়ালিটি একদমই খারাপ, ভালো লাগে নাই। তো আমি বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে যাইতে পারতাম, কিন্তু যাই নাই, ভাবলাম যে অন্য জায়গায় একটু খেয়ে দেখি কেমন লাগে। আর বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে বেশিরভাগ সময় মানে বাসি খাবারগুলোই খাওয়ানো হয়, তো সেই জন্য আরও যাইতে চাই না বাংলাদেশি দোকানে। তো যাই হোক, গেলাম ভালো মনে করে, কিন্তু একটা বাজে একটা এক্সপিরিয়েন্স হইলো আর কি। যাই হোক, কোনো সমস্যা নাই, গেলাম, না গেলে তো জানতাম না কেমন অবস্থা। তো বাচ্চারাও খাইতে পারতেছিল না, কারণ খাবারগুলো অনেক বেশি ড্রাই ছিল। আর যে চিকেন কড়াই, সেটাও আমার কাছে বেশি ভালো লাগে নাই। তো খাইলাম, কারণ খাবারগুলো নষ্ট করব, এত দাম দিয়ে কিনলাম। তো যাই হোক, খাবার নষ্ট করা তো কোনো মানে হয় না। আর এই যে খাবার শেষ করে আমরা বের হয়ে গেলাম। তো বের হওয়ার পরে এই যে দেখেন বাহিরে মোটামুটি ভালোই ঠান্ডা ছিল। আর শীত যেহেতু শুরু হয়ে গেছে এখন, যেহেতু অক্টোবর শেষ, অনেক বেশি শীত। এই যে এখানে দেখেন, এইখানে যতগুলা দেখতেছেন সবগুলাই হচ্ছে খাবারের রেস্টুরেন্ট। ওখানে একটা ফুড কোর্ট আছে। তো এই তো আপনাদের সাথে শেয়ার করা শুরু করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা বেশি বড় হয় নাই, আর ছোট ভিডিও, আর হচ্ছে তেমনভাবে কোনো কিছু শেয়ার করা হয় নাই। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ, আপনারা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার বেশি ভালো লাগে। আল্লাহ হাফেজ।